আমি এখন আছি পোস্তগোলা ব্রিজের পর থেকে সদরঘাট দেখা যাচ্ছে ওই যে। আর এই দেখেন আমার সামনে যা লঞ্চ যাচ্ছে, এটা বরিশাল চাঁদপুর থেকে ছেড়ে আসা একটা যাত্রীবাহী লঞ্চ। এখন আমি আছি মহাসড়কে দাঁড়িয়ে এবং আপনারা সবাই একটু লাইভে যুক্ত হবেন এবং কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা আমি পেতে চাই, আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে কিছু করতে পারবো। তবে অনেকদিন ধরে লাইভে আসছি, আসবো করে আসা হয় না, হয় একদিন আসছিলাম, আজকে আবার লাইভে চলে আসলাম বিকাল 3টা 44-এ। তবে সবাই একটু লাইভে যুক্ত হবেন। আর আমি এখন যে এটা এই পথটা জাতীয় যাইব হলো আপনার মাওয়া, আর এটা আপনার বুড়িগঙ্গা নদী বলে। তো এখান থেকে মোবাইল পড়ে গেলে তো শেষ মারে মা। সবাই একটু লাইভে যুক্ত হবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। সবাই একটু আমার সাথে যুক্ত হয়ে যাবেন। যে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন এবং আশা করি আপনারা একটু পাশে থাকবেন আমার। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে কিছু করতে পারবো, তাই সরাসরি লাইভে চলে আসা। অনেক সুন্দর একটা জায়গা, এখানে বিকাল হলে আপনার অনেক মানুষজন ঘুরতে আসে। আসলে আজকে আমার শরীরটা খারাপ ছিল, এই কারণে আমি গাড়ি বাইর করতে পারি নাই। গাড়ি বাইর করছিলাম 6টার সময়, গ্যাস নেই। তারপর আমার শরীর খারাপ বলে আজকে আমি বাসায় সারাদিন শোয়া ছিলাম। এই এখন আমি বাসা থেকে একটু বেরোলাম, বেরো হাঁটতে বেরোলাম এবং করে আমি যে একটা হাঁটতে বেরোলাম, আমার ভালোবাসা মানুষগুলো একটু তুলে ধরে তাদের দৃশ্যগুলো দেখাই যে আমি কোথায় যাচ্ছি, কি করতেছি। এটা এই দেখেন, এখন আমার সামনে দিয়ে একটা জাহাজ যাইবো, বালুর জাহাজ সম্ভবত। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বড় বালুর জাহাজ যাইতেছে। আশা করি আপনারা আর এটা হলো আপনার আর্মি ক্যাম্প, এখানে আর্মি একটা ক্যাম্প, যেহেতু এখানে আর্মি সরকারি লোকে করে সরকারি। তবে সবাই একটু লাইভে যুক্ত হয়ে নেবেন, আর যারা লাইভে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই দেখেন একটা স্কুল বোর্ড যাইতেছে, কত সুন্দর লাগতেছে, ওয়াও অসাধারণ। দেখেন একদম কেমন যেন। তবে কে সবাই একটু লাইভে যুক্ত হয়ে নেবেন, পরে যারা যুক্ত এখনো হন নাই তারা পরে যুক্ত হবেন, আর যারা যুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তারাই আমার প্রকৃত ভালোবাসার মানুষ, তারা একসময় আমার পাশে আছে, পাশে থাকবে ইনশাল্লাহ। আমি পাশে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে স্কুল বোর্ডটা কত দূর চলে গেছে, অনেক দূর, বাবা বহুত দূর চলে গেছে। তবে আপনারা একটু ভালোবাসা দিবেন, আমি আপনাদের মাঝে আসছি, মাঝে থাকতে চাই। অনেক দিন ধরে ভিডিও বানাই, সফলতার দেখা পাই নাই। জানি না মহান আল্লাহ রব্বুল আলামিন কখন আমার সফলতার দেখা দেবে। তবে আমি কঠোর পরিশ্রম করে যাচ্ছি এবং আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ধৈর্য থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা করে বান্দা ভালোর জন্য করে। আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনার রিজিকে যদি আল্লাহ না রাখে কখনো সেটা পাবেন না। তবে অনেক চেষ্টা করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, তারপর আপনার সুখ আসবে। কষ্ট পর সুখ আসে, এটা সত্য। একদিন আপনার কপালেও সুখ আসবে। তবে আশা করি আপনারা আমাকে যারা ভালোবাসে মন থেকে, আর যারা ভালোবাসে না তাদেরকেও বলি, শোনেন ভাই, দুনিয়া আজ আছে কালকে থাকবো না। টাকা পয়সা দিয়া আজকাল ভালোবাসা পাওয়া যায়, আর যারা টাকা ছাড়া ভালোবাসে তারাই একমাত্র বন্ধু এবং ভালোবাসা। তবে আমার এই এখন বর্তমানে সময়টা খারাপ, আমার পাশে যারা থাকতেছে তাদের আমি কখনো ভুলে যাব না। এক সময় আমার সফলতা যদি পাই, আপনাদের একদিন আমার বাড়িতে সবাইকে নিয়ে দুটো ডাল ভাত খাবো। যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার মনে আশা পূরণ করে, আমার ফ্যান ফলোয়ার যাদের থাকবে সবাইকে একদিন দাওয়াত দিয়া বড় করে আমি দুটো ডাল ভাত খাবো, যদি আমার মনের আশা পূরণ হয় ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের জন্য ভালোবাসা চিরকাল আছে, চিরকাল থাকবে।